আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, সান্তোসে ফিরেই Neymar তার কারিশমা দেখিয়ে প্রথম ম্যাচেই জিতে নিলেন প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার। গত ম্যাচে পাউলিস্তানো টুর্নামেন্টে সান্তোস বনাম বেটাফোগোর ম্যাচটা 1-1 গোলে ড্র হলেও এই দিন 46 মিনিটে মাঠে নেমে Neymar তার ঝলকটা দেখিয়েছিলেন। নেইমারের সেই ম্যাজিকের পরে এখন Neymar ফ্যানদের একটাই প্রশ্ন, আর সেটা হলো কবে মাঠে নামবে ফুটবলের মুকুটবিহীন রাজপুত্র। তো আজকের এই ভিডিওতে আমরা ছোট্ট করে নেইমারের পরবর্তী ম্যাচ নিয়ে কথা বলার ট্রাই করব। এখন আমরা যদি নেইমারের পরবর্তী ম্যাচটার কথা বলি, তাহলে সবার আগে আমাদের দেখতে হবে সান্তোসের ম্যাচ কবে, কারণ সান্তোসের ম্যাচ ছাড়া তো নেইমারের মাঠে নামা পসিবল না। তাই আগে আমরা সান্তোসের ম্যাচের নিউজটাই দিই। এখন যদি আমি সান্তোসের আগামী ম্যাচটার কথা বলি, তাহলে দেখতে পারবো তাদের পরের ম্যাচটা হলো নভোরিজন্টিনোর সঙ্গে। এই ম্যাচটা হবে বাংলাদেশ টাইম অনুযায়ী 9 ফেব্রুয়ারি নাইট 1 AM। আরও সহজ করে বলতে গেলে আগামী রবিবার রাত 12টা বাজার ঠিক 1 ঘন্টা পরে এই ম্যাচটা শুরু হবে। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো নেইমারের পরবর্তী ম্যাচ হলো আগামীকাল রবিবার রাত 12টা বাজার ঠিক 1 ঘন্টা পরে। ধারণা করা হচ্ছে এই ম্যাচটাতে Neymar শুরু থেকে অর্থাৎ স্টার্টিং 11-এ থাকবেন। এখন যদি আমরা সান্তোস এবং নভোরিজন্টিনোর দুই দলের লাস্ট 5 ম্যাচের রেজাল্ট দেখি, তাহলে দেখতে পারবো সর্বশেষ 5 ম্যাচে সান্তোস হেরেছে 3 ম্যাচে, ড্র করেছে 2 ম্যাচে, অর্থাৎ কোনো ম্যাচেই তারা জয় পায়নি। এই 5 ম্যাচে সান্তোস গোল করেছে 5টা এবং গোল হজম করেছে 9টা। তো এই হলো দুই দলের সর্বশেষ 5 ম্যাচের রেজাল্ট। এবার আসি ম্যাচটা কিভাবে দেখবেন। ম্যাচটা দেখার জন্য আপনাদের স্পোর্টস ZFY অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে, আর এইখানে আপনারা সবগুলো ম্যাচ দেখতে পারবেন সান্তোসের। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে আবারও বলতে চাই, আগামীকাল রবিবার বাংলাদেশ টাইম রাত 1টায় নেইমারের পরবর্তী ম্যাচ আছে, যেটা আপনারা সবাই হয়তো মিস করতে চাইবেন না। ধন্যবাদ সবাইকে।